মাত্র দু টুকরো চিকেন আর দুটো আলু দিয়ে তৈরি করে নিন পরিবারের সকলের জন্য বিকালের খাওয়ার জন্য দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghare আপনাদের অনেক অনেক স্বাগত। তাহলে চলুন দেখে নিই আমি এই রেসিপিটি কিভাবে তৈরি করছি। আমি এখানে দু টুকরো চিকেন নিয়ে নিয়েছি আর এখানে দুটো আলুকে মাঝখান থেকে কেটে নিয়েছি। দিয়ে আমি জলের মধ্যে দিয়ে এখানে আমি ঢাকা দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নেব। দেখুন আমি এখানে দশ থেকে বারো মিনিট সিদ্ধ করে নিয়েছি। আলুটা কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি আলু আর চিকেনটাকে জল থেকে নামিয়ে নেব। আর চিকেনটা যখন হালকা একটু ঠান্ডা হয়ে যাবে তখন হাতের সাহায্যে আমি এইভাবে একটু ভেঙে নেব হাতের সাহায্যে ভালোভাবে। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি দেখুন চিকেনটাকে ভালোভাবে এইভাবে ঝুড়ো ঝুড়ো করে নিয়েছি আর আলুটাকেও কিন্তু আমি হাতের সাহায্যে ভালোভাবে ম্যাশ করে নেব। বন্ধুরা, এই রেসিপিটি একবার হলো বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, এটা খেতে এতটাই মজার হয়, একবার বানালে কিন্তু আপনারা বারবার বানিয়ে খাবেন। আমি আলুগুলো হাতের সাহায্যে ভালোভাবে এখানে ম্যাশ করে নিয়েছি আর আলু আর চিকেনটাকে আমি একসাথে ভালোভাবে একটু মেখে নেব। ঘরে যদি দু পিস চিকেন থাকে তাহলে কিন্তু আপনারা এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই কিন্তু এই রেসিপিটি তৈরি হয়ে যায়। আমি আলু আর চিকেনটাকে একসাথে ভালোভাবে মেখে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, হাফ চা চামচ দিয়ে দেবো এখানে হলুদ, আর হাফ চা চামচ দিয়ে দেবো জিরে গুঁড়ি, হাফ চা চামচ দিয়ে দেবো এখানে ধনে গুঁড়ি, আর এখানে ঝালের জন্য দিয়ে দেবো হাফ চা চামচ মতো লাল লঙ্কার গুঁড়ি। এখানে কিন্তু আপনারা যদি ছোট বাচ্চাদের জন্য তৈরি করে থাকেন তাহলে কিন্তু ঝাল লাল লঙ্কার গুঁড়িটা আর কাঁচা লঙ্কাটা স্কিপ করে যেতে পারেন। তার পরিবর্তে এখানে আপনারা গোলমরিচ গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেবো দুটো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি আর বেশ কিছু ধনেপাতা কুচি। আর এখানে দিয়েছি আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম দু চামচ মতো। আর এখানে দু চামচ মতো দিয়ে দিয়েছি আমি কর্নফ্লাওয়ার। আর কিন্তু কোনো রকম উপকরণের দরকার নেই। এবার সবকটা উপকরণ আমি হাতের সাহায্যে ভালোভাবে এখানে মেখে নেব। একটা ডো যেমন তৈরি হয় সেভাবে কিন্তু তৈরি করে নেব। দেখুন আমি এখানে ভালোভাবে মেখে নিয়েছি। এখানে কিন্তু আমি দু চামচই কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি, এর থেকে বেশি ব্যবহার করার কিন্তু একদমই দরকার নেই। এবার হাতের মধ্যে সামান্য একটু তেল লাগিয়ে নিলাম। এবার এখান থেকে একটুখানি এভাবে তুলে নিয়ে হাতের সাহায্যে গোল করে আমি একটা চ্যাপটা করে একটা শেপ দিয়ে নেব। আমি ঠিক এরকম শেপে তৈরি করে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে কিন্তু তৈরি করে নিতে পারেন। আমি এইভাবেই কিন্তু সবগুলোকে তৈরি করে নেব এরকম ছোট ছোট গোল গোল করে।
আমি সবগুলোকে একইভাবে তৈরি করে নিয়েছি। আমার টোটাল এতগুলো তৈরি হয়েছে এখানে। এবার আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে একটু পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলের পরিমাণটা কিন্তু একদম বেশি দেওয়ার দরকার নেই। এবার আমি তেলটা হালকা করে গরম করে নিয়ে মিডিয়াম আঁচে রেখে এই যে টিকিয়াগুলো তৈরি করে রেখেছি সেগুলোকে দিয়ে দেব। আর এখানে আমার যতগুলো ধরেছে ততগুলো দিয়েছি। এক পাশ হয়ে গেলে অপর পাশটা উল্টে দেবো। আর এটা কিন্তু সম্পূর্ণ মিডিয়াম আঁচেই ভাজতে হবে। হাই আঁচে ভাজলে কিন্তু উপরটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে আর একদমই মুচমুচে হবে না, খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। তো আমি এখানে এক পাশ উল্টে দিয়েছি, এভাবেই উল্টে পাল্টে দুপাশে আমি ভালোভাবে ভেজে নেব। দেখুন এখানে দুপাশেই কিন্তু আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব। এটা কিন্তু আপনারা বিকালবেলা চায়ের সাথে স্ন্যাক্স হিসাবেও খেতে পারেন। এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে, ছোট থেকে বড় সবাই খেতে কিন্তু খুবই পছন্দ করবে। আমি ওই তেলেই বাকিগুলোকেও একইভাবে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে তুলে নেব। আমি সবগুলোকে একইভাবে ভেজে তুলে নিয়েছি। দেখুন এটা কতটা সুন্দর লাগছে, একটা ভেঙে দেখাচ্ছি। এটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে। তৈরি হয়ে গেছে চিকেন আর আলু দিয়ে দুর্দান্ত স্বাদের একটি স্ন্যাক্স রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাড়িতে এইভাবে একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সবাই সাবধানে থাকবেন।